সকালবেলা দেখো কি করছে, সকালবেলা দেখো জঙ্গিকে দেখো, জঙ্গি জঙ্গি ওলা ওলা খাবে কোলা গো, ও আমার বাচ্চা খাবে বিস্কুট গো, ও চলে গেল অফিস যাত্রী গো, ওকে ধরে নিয়ে আনো গো। দেখো এবার গুড্ডুর সাথে কি হবে দেখো। তুমি বিস্কুট খাবে না বাবা? হুম, দেখো গুড্ডুকে দেখো, ওকে কত কি বোঝাচ্ছে। ও মাস্টার, এ দেখো গুড্ডু মাস্টার, দেখেছো বন্ধুরা গুড্ডু বোঝাচ্ছে ওকে, এই তুই অফিস যাস না, এখন ঠান্ডা পড়েছে। ও যাবে না যাবে না, ও চলে যাচ্ছে, তোমাকে নিয়ে যাচ্ছে না অফিসে। চলে আয়, চলে আয়। গুড্ডুকে বারণ কর, গুড্ডুকে বারণ কর, বল যাস না ভাই, এখানে থাক, ঠান্ডা। হ্যাঁ বলে দাও তো গুড্ডু। গুড্ডু কিন্তু খুব ভালো, খুব কথা বোঝে। ওই দেখো ওই দেখো, ওকে মারবে না কিন্তু, ওকে যেতে দেবে না, ও মারবে। হ্যাঁ এ মারবে, এ হলো বেশি পাকা। একটা কথা বলছি, কুকুররা কিন্তু না খুব প্রভু ভক্ত হয়, আর এরা হয় হিংসুটে নাম্বার ওয়ান। দেখেছো হিংসুটে কিরম মারলো, ও কিন্তু মারিনি একবারও, ও কিন্তু ওর কামড়াতেও পারতো, কিন্তু না, ও খুব ভালোবাসে। গুড্ডু যারা, ও এখন তদন্ত করছে, করে তারপর বেরোবে, কোন দিক থেকে পালানো যায় চিন্তা করছে। তো চলো চিন্তা ভাবনা করুক, আমরা আমাদের মতন কাজ করে নিই। তারা ও দেখো বেরোনোর সময় দেখাচ্ছি। এখন থাকো গুড্ডু, আমি ওকে বিস্কুট দিই, তারপরে আসবে। দেখো ডনকে দেখলে, এই হলো ডন। দেখো ওকে দেখে সবাই ভয় পায়। এ হ্যাঁ মেরা ঘর মে ডন হ্যাঁ। আর ওদিকে আমাদের গুড্ডু সকালবেলা উঠলেই তার গলা সাধে। দেখো ওকে দেখে ভয় পাচ্ছে সবাই বন্ধুরা দেখো। আর এদিকে বাচ্চাদের তাড়ন, ওকে দেখেই ডাকতে শুরু করছে, ভয়তে লোকাচ্ছে। দেখো দেখো, আয় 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 মান্টু। দেখো বন্ধুরা সকালবেলা সকালবেলা জঙ্গি নাম্বার ওয়ান যাচ্ছে হেঁটে হেঁটে, পিছনে আছে হাম্বো। উনি দেখতে পাননি হাম্বো কোন দিকে আছে, তাই দাঁড়িয়ে পড়ে ল্যাজটাকে করছে। দেখুন বানরের। তোমরা দেখো জঙ্গির উৎপাত দেখো, সকালবেলা জঙ্গি উৎপাত শুরু করে দিয়েছে, ওকে চিৎপাত করে ফেলে দিয়ে। হ্যাঁ এই তোর কাজ কাম নেই, সকালবেলা উৎপাত শুরু করছে, ল্যাজখানা করছে দেখেছো? তোমাদের বাড়িতে কোথাও গন্ডগোল হলে জঙ্গিকে নিয়ে যাবে, জঙ্গি এক ঝটকায় লোককে নিচে ফেলে দেবে। যে দেখেছো জঙ্গিকে দেখো ভালো করে, জঙ্গি বাড়িতে উৎপাত করছে। গার্লফ্রেন্ড চলে যাওয়ার পর থেকে জঙ্গির আবার উৎপাত শুরু হয়ে গেছে।
মুখটা দেখো কি অবস্থা, তাও মারপিট করে যাচ্ছে। হ্যাঁ, কোনো মেয়ে আর পছন্দ করবে না তোর এই অখাদ্য মুখ দেখে, ওই জন্যই সবাই ছেড়ে চলে যাচ্ছে। মুখটা ঘুরিয়ে নিবি না, এদিকে কর। দেখো ঘাড় বেঁকিয়ে ল্যাজ নাড়িয়ে চলেছে খটাসকে মারতে। কোনো মানে আছে তোর? সকালবেলা উঠে উৎপাত শুরু করেছিস জঙ্গি। দেখেছো, কোনো কানেই কথা নেই, ওকে মারবেই ও। দেখো ল্যাজ আরো বাঁকছে।
আর জঙ্গি বসে পড়েছে চুপচাপ, উৎপাত কম করো জঙ্গি, ভদ্র ছেলের ভদ্র বাড়ির ভদ্র ছেলে হও। তোমার জন্য সবাই তোমাকে চিনে গেছে জঙ্গি হিসাবে। তুমি একটু ভদ্র হও, তাহলে ভূত হিসাবে সবাই চিনবে। তুমি আমার হাত শুকতে আসবে না, বসো। কে কি হয়েছে তোমার? হ্যাঁ, তুমি আমার কি করছো, কি বলছো বলো বলো। এই তো তোমার গার্লফ্রেন্ড এসে গেছে, দেখো গার্লফ্রেন্ড তোমাকে দেখেই একটা রেগে গেছে। তোমার এই বাজে গলা তেড়ে বার করছো, হুম, চুপচাপ বসতে পারো না, সবসময় উৎপাত করছো। দেখো আবার ওখানে গিয়ে বসছে। গার্লফ্রেন্ড এসে গেছে। হাই গার্লফ্রেন্ড, তুমি ওকে একটু পাত্তা দাও, তাহলে মারবে না সবাইকে। গার্লফ্রেন্ড পাত্তা দিল না। আর জঙ্গি বসে পড়েছে গার্লফ্রেন্ড এসে গেছে বলে। দেখো তো সবাই এখন ঠান্ডায় শুয়ে। মা কিছু বলছে মনে হয়, কি বলছে মনে হয়? বন্ধুদের উদ্দেশ্যে কিছু বল, বল জঙ্গি বল। হুম, এই যে বসেছে দেখো, জঙ্গি বসলো, ঘর একটু শান্তি পেল।
গেল গুড্ডু এসে আমাকে বলছে, গুড্ডু ও চলে গেল। গুড্ডু আহা, তোকে নিয়ে গেল না? ও তো সরকারি পরীক্ষা দিয়েছিল, তুই তো বেসরকারি পরীক্ষা দিয়েছিলিস। তাই আমার কাছ থেকে মারপিট করতে গেছে। ওই দেখ ছুটলো, দেখ দেখলি ও ছুটলো। চল অফিস করুক।